আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী প্রবাসে থাকে, আমি বাড়িতে থাকি। একদিন একটা অটো রিক্সাওয়ালার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা আমার জীবনে কী ঘটনা ঘটালো, সেই করুণ কাহিনী আপনাদেরকে শোনাবো। সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি চাই আমি যে ভুল করেছি, আমার মতো ভুল যেন অন্য কেউ না করে। আমি প্রতি মাসের বাজার একসাথেই করে নিই, প্রতিদিনের বাজার প্রতিদিন করি না। একদিন একটা গাড়ি নিয়ে যাই, আমি অটোরিকশা করে যাই, আর অটোরিকশা ভরে আমি বাজার নিয়ে আসি। তো বাজার করতে গিয়েছিলাম, তরকারি, মাছ টাছ অনেক কিছু কিনেছি। একটা চালের বস্তা বাকি ছিল, সেটাও আমি কিনে নিয়েছি। গাড়িতে উঠালাম, পরে দরজার সামনে এসে গাড়ি থামিয়ে দিল। বলল, ম্যাডাম হয়েছে, আপনার বাজারগুলো নেওয়ার ব্যবস্থা করেন। তখন আমি বললাম, ভাই আমার বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নেই, আমি একাই থাকি, এখন আমি বাজারগুলো নিতে পারবো। দোতলা আমার বেডরুম আছে, আমার রুমটা দোতলা পড়েছে, আপনি একটু কষ্ট করে যদি দোতলায় উঠিয়ে দিতেন, দরকার পড়লে আপনাকে আমি 50 টাকা বাড়িয়ে দেব, কিন্তু এই চালের বস্তাটা রুমের মধ্যে দিয়ে আসতে হবে, আর আপনার রিক্সা কোনো সমস্যা হবে না। আমাদের বাড়ির গেটে যে দারোয়ান আছে তাকে আমি বলবো রিক্সা দেখে রাখতে। তো এই কথা যখন আমি যখন বলেছি, সে তো রাজি হলো। সে রাজি হয়েছে। এখন চালের বস্তা তোলার জন্য লুঙ্গিটা একটু ভাঁজ করে বেঁধে নিল। বেঁধে নেওয়ার পরে চালের বস্তাটাকে সামনের দুই মাথায় ধরলো, আরেক সাইড দিয়ে আমি ধরতে লাগলাম যেন বস্তাটা তার মাথায় উঠিয়ে দিই। কিন্তু ভুলবশত ওই রিক্সাওয়ালা চালের বস্তার দুটো মাথার সঙ্গে একটা হাত আর একটা মুঠ, তার একটা লুঙ্গির কোনা সহ আর চালের বস্তার মুখ সহ মুঠ করে ধরে ফেলেছে। এখন যখন মাথায় উঠানোর জন্য ধরেছে উস্কিয়ে, তখন চালের বস্তার সাথে সাথে ওর লুঙ্গিটাও উঠে গেছে। আর আমি তো ওই রিক্সাওয়ালার ওই জিনিসটা তো দেখে ফেললাম। এখন তো ওটা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম যে তারা সারাদিন রিক্সা চালায়, ডাল ভাত খেয়ে না খেয়ে কোনো রকম জীবন চালাচ্ছে। তার ওই জিনিসটা তো প্রায় এক হাতের মতন লম্বা হবে। আমার কাছে তো মনে হলো পুরো 12 ইঞ্চি। তার ওই রকম অবস্থা দেখে আমার কাছে একটু ভালো লাগলো, মনের মধ্যে একটু প্রেম প্রেম ভাব আসলো। আমার স্বামী তো দূরে থাকে, তাকে ছেড়ে থাকতে আমার অনেক কষ্ট হয়। তারপরে আবার কি মানে মনে করতে চাই না ওই সমস্ত কথা, কিন্তু রিক্সাওয়ালারটা দেখে আমি ঠিক থাকতে পারছি না। রাতের বেলা যখন চোখটা বুজে ঘুমাই, তখন রিক্সাওয়ালার ওই জিনিসটা বারবার আমার চোখে ভাসে। তারপর চিন্তা করলাম যেন রিক্সাওয়ালার সাথে যদি দেখা হতো, আমি আমার দুর্বলতার কথা তাকে জানাতাম, মনের কথাটা জানাতাম। তো এইভাবে প্রায় মাঝে মধ্যে প্রায় মাসখানেক কেটে গেল। এক মাস পর যখন বাজার আবার করতে হবে, তখন আমি যখন বাজার আসলাম, হুট করে দেখি সেই অটো রিক্সাওয়ালা। তাকে দেখে তো আমি পুরো খুশি হয়ে গেলাম যে না, আজকে আর বাজার করব না, আজকে আমি ওই অটো রিক্সাওয়ালার কাছে আমার মনের কথাটা বলবো। আর তার আগে তার অটো রিক্সায় করে ঘুরে ঘুরে চলতে হবে। পরে আমি তাকে ডাক দিলাম। ও বলল, ম্যাডাম কেমন আছেন? ভালো আছি। ম্যাডাম বাজার করেছেন? নিয়ে আসেন, আমি দিয়ে আসি। তো আমি বললাম, আজকে তো বাজার করব না, আজকে যেহেতু তোমার সাথে আমার দেখা হয়েছে, আজকে আমি একটু বাইরে দিয়ে ঘুরবো। তো আমি কোনো ঠিকানা বলছিলাম না, আমি শুধু ডানে না বামে খালি যত নির্জন জায়গা আছে ওদিক দিয়ে ওদিক দিয়ে ও রিক্সাতে ঘুরছি নির্জন জায়গা দিয়ে। আর আমার থ্রি পিস পরা ছিল, আমার ওড়নাটা আমি নিজে হাতে আস্তে করে সরিয়ে দিলাম। তো আমার বুকের একটা ভাঁজ দেখা যাচ্ছিল। পরে রিক্সাওয়ালা আয়নার গ্লাস দিয়ে সেটা দেখছিল। দেখার পরে সে একটা গান ধরলো। তখন আমার মনে মানে আমার আরও ভালো লাগলো। তখন আমি বললাম, আপনার কি খেলতে ইচ্ছা করে? তখন সে বলল, হ্যাঁ, খেলার তো জায়গা নাই, জায়গা হলে খেলতে পারতাম। আমি বললাম, খেলার জায়গা হলে খেলতে পারতেন, কেন বউ নেই? বলে, বউ তো আছে, গ্রামে থাকে, গরিব মানুষ, ইচ্ছে করলেই তো আর যেতে পারি না। তখন আমি বুঝতে পারলাম আমার মনে যেটা চাই ওই রিক্সাওয়ালার মনেও না সেটা চাই। তখন আমি তাকে বললাম, চলুন আমার বাড়িতে চলুন, আজকে সারাদিন যে ভাড়াটা পেতেন সবই আমি দেব, আমরা বাড়িতে গিয়ে গল্প করব।
তাকে আমার বেডরুমে নিয়ে আসি। আমার বাচ্চা কাচ্চা নেই, আমার স্বামী আমাকে মাত্র নতুন বিয়ে করেই রেখে গেছে, বিদেশে রেখে গেছে। তো আমি আমার বাড়িতে থাকি, স্বামী বিদেশে থাকে। এক কথা দুই কথা বলতে বলতে রিক্সাওয়ালার সাথে মানে মনের মধ্যে একটা ভাব এসে পড়লো, তার সাথে একটু ভালো জমিয়ে গল্প করতে পারলাম। পরে এক পর্যায়ে আমি তাকে বলে ফেললাম, আমার তো মনে অনেক কষ্ট, যদি কোনো লোক থাকতো তাহলে ভালো হতো। রিক্সাওয়ালা বলল যে আপনার মনে যে কষ্ট, আমারও মনেও একই কষ্ট, এখন আমি কি করব বলেন? আমার তো ইয়ে করতে মন চাই, কোনো সাহস পাচ্ছি না। যদি আপনি সাহস দেন, সাহস দিলে হবে? বলল হ্যাঁ। পরে আমি বললাম আমি রাজি। পরে এক পর্যায়ে রিক্সাওয়ালা মন ভরে আমাকে শান্তি দিল, আমারও মনটা অনেক ভরে গেল। দুজনে অনেক মজা করলাম, আমারও খুব ভালো লাগলো, ওরও খুব ভালো লাগলো। পরে তো এক পর্যায়ে মাঝে মধ্যে এসে রিক্সাওয়ালা আমাকে এইভাবে ঠান্ডা করে, আমার বাজারের টাকা দিয়ে দিই, আমার জন্য বাজার নিয়ে আসে। আমার আর কোনো কষ্ট হলো না। যখনই মন চাইতো তখনই এসে পড়তো, যখনই মন চাইতো তখনই এসে পড়তো। এইভাবে রিক্সাওয়ালার সাথে আমার দিনের পর দিন প্রেম হয়। একদিন যখন বুঝতে পারলাম কিছুদিনের মধ্যে আমার হাজব্যান্ড চলে আসবে, তখন তাকে বললাম অনেক তো হয়েছে, এখন বাদ দাও, আমার সংসারটা ঠিক রাখতে হবে। কিছুদিন পর আমার হাজব্যান্ড আসবে, এখন যদি এগুলো করি হয়তো দেখা গেল আমার হাজব্যান্ড মনে করবে 5টা বছর পর এলাম, এর মধ্যে মনে হয় অনেকবার যাওয়া আসা করেছে, হয়তো আমাকে বা ওই জিনিসগুলো আমার পরিপাটিভাবে নাও পেতে পারে, তার ভিতরে একটা খটকা লাগতে পারে, আপাতত বাদ দাও। পরে রিক্সাওয়ালা খুব ভালো মনের মানুষ ছিল, সে চাইতো না যে আমার সংসারটা নষ্ট হোক, আমি যেটা ভালো মনে করতাম সেটাই করতো। কিন্তু রিক্সাওয়ালা আমাকে যে সুখ দিয়েছে সেটা আমি আমার স্বামীর কাছে পেতাম না। রিক্সাওয়ালাকে আমার খুব ভালো লাগে। পরে আমি এক পর্যায়ে স্বামীকে বাদ দিয়ে রিক্সাওয়ালার সাথে চলে যাই। পরে কিছুদিন যাওয়ার পরে কথায় আছে না, অভাব আসলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। তো আমারও ওই সেই রকম দশা। অভাব যখন আসলো পরে বুঝতে পারলাম আমি আমার স্বামীকে বাদ দিয়ে রিক্সাওয়ালার হাত ধরে বেরিয়ে এসেছি। আমি জীবনে চরম ভুল করেছি, এটা ঠিক হয়নি। তারপরে আমি স্বামীর ঘরে ফিরে যেতে চাই, গিয়ে দেখি স্বামী অন্য একটা বিয়ে করে ফেলেছে। নিজের হাতে নিজের সুখের সংসারটা আমি নষ্ট করে ফেললাম।
তাই আমার মতো ভুল যারা করছেন, এই ভুল থেকে এখনই সংশোধন করে নিজেকে সংশোধন করুন। আপনারা ভুল কাজ করবেন, আমি যেমন পরকীয়ার মজা পেয়ে ভুল কাজ করেছি, আপনারা কেউ পরকীয়া করবেন না। পরকীয়া করলে শুধু খালি ধ্বংসের দিকে আপনাদেরকে নিয়ে যাবে। তো বন্ধুরা, আমার জীবনের করুণ কাহিনী তো আপনারা সবই শুনলেন। আমি চাই না আপনারা সবাই আমার মতো ভুল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।